পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা তৃণমূল কংগ্রেস কি নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে বিজেপির পদ্মফুল ফুটতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন থেকে আমরা দেখছি পশ্চিমবঙ্গে নির্বাচনী যে হাওয়া সেটা কিন্তু গরম হতে আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্র। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যে কটি লোকসভা কেন্দ্র নিয়ে চর্চা বা আলোচনা চলছিল তার মধ্যে এই বসিরহাট লোকসভাটি ছিল অন্যতম। কেন এই সন্দেশখালিতে যে আন্দোলন হয়েছিল, যে প্রতিবাদ হয়েছিল আপনারা জানেন, সেই প্রতিবাদের মধ্য থেকে উঠে আসা এক গ্রামের মেয়েকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছিল, যার নাম Rekha Patra. সেই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী Sukumar Mahato জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে বিজেপির পদ্মফুল ফুটতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালি বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন আমরা এক এক করে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আলোচনাতে আসা যাক।
দেখুন, এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রটি আপনারা সকলে জানেন এসটি সংরক্ষিত। তাই 2011 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সরকার পরিবর্তন হলেও এই বিধানসভা কেন্দ্রে কিন্তু সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল 4332 ভোটে। তারপর আমরা যদি দেখি 2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল এই বিধানসভা কেন্দ্রে, তাহলে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল 38,190 ভোটে। তারপর আমরা যদি দেখি 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল এই বিধানসভা কেন্দ্রে, তাহলে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরত জাহান 26,912 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো 39,685 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Rekha Patra এগিয়েছিলেন 8,387 ভোটের ব্যবধানে। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে? দেখুন, আমরা প্রথমে বলবো এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে কিন্তু 24.6% সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটারের সংখ্যাটা যদি দেখা যায়, দেখা যাবে 56,410 ভোট। দেখুন, আমরা পশ্চিমবঙ্গে যে কথাটি অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, 2024-এর লোকসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী Rekha Patra 8,387 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর সেই সময় এই বিধানসভা কেন্দ্রের অনেক বিজেপির সমর্থক এবং কার্যকর্তারা মনে করেছিলেন 2026-এর বিধানসভা নির্বাচনে অনায়াসে বিজেপির জয় আসতে পারে। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস যখন এই বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে দ্বিতীয় পজিশনে ছিল, তখন থেকে তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা, তৃণমূল কংগ্রেসের সমর্থকরা ঘুরে দাঁড়ানোর মরিয়া চেষ্টা চালিয়ে গেছে, আপনারা দেখেছেন। তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। দেখুন, অনেকে বলছেন যে 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই সন্দেশখালিতে যে প্রতিবাদ, যে আন্দোলন হয়েছিল, সেটা এখন আর নেই। তাই 2024-এর লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল সেটা নাও হতে পারে। দেখুন, আমরা কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের কিছু জায়গায় দেখেছিলাম হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার পড়েছে। আর বর্তমান আমরা পশ্চিমবঙ্গের কিছু বিজেপি নেতাদের মুখে শুনতে পাচ্ছি হিন্দু হিন্দু ভাই ভাই। আমাদের মনে পড়ছে যখন হরিয়ানার বিধানসভা নির্বাচন, যখন মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনী ভাষণে আমরা শুনেছিলাম বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। আর এই ভাষণের পরে যখন আমরা রেজাল্ট দেখেছিলাম, সেই রেজাল্টে কিন্তু বিজেপি জয় পেয়েছিল। অনেকে মত প্রকাশ করেছিলেন যে এই স্লোগানে হিন্দু ভোট এককাট্টা হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, তাই বিজেপির জয় হয়েছে। সঠিক কিনা বলতে পারবো না, কিন্তু আমরা এই 2025-এ দাঁড়িয়ে বর্তমান লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে অনেক বিজেপির নেতা নেত্রীদের মুখে হিন্দু হিন্দু ভাই ভাই। হয়তো বিজেপি এই হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান দিয়ে সংখ্যাগরিষ্ঠ যে ভোটার সেটা নিজেদের দিকে টানার চেষ্টা করছে। দেখুন, সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোট সেটাও কিন্তু এককাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যেতে পারে, কোট আনকোট বলছি। তাই এই প্রতিবেদন করার আগে আমরা সন্দেশখালির কিছু সংখ্যক জনগণের কাছে, কিছু ভোটারের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম তাদের সেই উত্তর, তাদের মতামত এবং এই নির্বাচনী ফলাফল দেখে আমাদের আলোচনায় উঠে এসেছে এই বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।